বিজেপি বিধায়কদের বিরুদ্ধে উস্কানির অভিযোগ। দুই বিজেপি বিধায়কের মন্তব্য ঘিরে বিতর্ক। পুলিশকে সরাসরি হুমকির অভিযোগ। তৃণমূল কর্মীদেরও আক্রমণ। ছাব্বিশের পর ঘর থেকে বের করে মারের হুমকি। হুমকি বনগাঁ দক্ষিণের বিজেপি বিধায়কের। বনগাঁয় হুমকি স্বপন মজুমদারের।
বেশি দিন নেই দু হাজার ছাব্বিশ, ঘরের থেকে টেনে বের করে বের করে মারবো, খাল ছিঁচে নিয়ে আসবো। কি ভাবছে তারা? খাকি পট্টি পড়েছি মানে সবকিছু তাদের হাতে। আপনারা সকলে জেগে যান, সকলে শস্ত্র তুলে নিন, এই খাকি পট্টিদের আগে টেবিল তলায় কুপিয়ে কুপিয়ে কাটুন। দু হাজার ছাব্বিশের পরে এখানকার প্রধান থেকে শুরু করে যারা লুট করার মাস্টার, নাকে খড় দিয়ে এই পঞ্চায়েত বিজেপি পঞ্চায়েত বানাবো।
ঘরে ঘরে অস্ত্র রাখার নিদান আর এক পদ্মনেতার। অস্ত্র নিদান হরিণঘাটার বিজেপি বিধায়কের।
আমি বলবো প্রত্যেক সনাতনী হিন্দুদের ঘরে ঘরে অস্ত্র রাখুক, তাই না হলে তাদের মা বোনদের ইজ্জত রক্ষা হবে না, তাদের জীবন রক্ষা কিন্তু পাবে না। আমি মনে করি আত্মরক্ষার জন্য প্রত্যেকের কাছে অস্ত্র থাকা উচিত।
বিজেপি বিধায়কদের মন্তব্যে বিতর্ক। প্রচারে থাকতে কুরুচিকর মন্তব্য পাল্টা।